থেকে আমার জীবনের সব থেকে সেরা যে সম্পদ, সেটা আমি গত বছর ডিসেম্বরের ৯ তারিখে পেয়েছি। উনি আমার পাশেই দাঁড়িয়ে আছেন।
বছরের একদম শুরুর মুহূর্ততেই আমার পাশে একজন মানুষ দাঁড়িয়ে আছে, যেটা আসলে মানে পাওয়াটাই আসলে অনেক। তাই আশা করতেছি যে ২০২৪টাই আসলে শুরু দিয়েই যেহেতু ভালো, তাই আমার জন্য ভালোই যাবে।
দেশের মানুষ যাতে ভালো থাকে এবং দেশের অর্থনৈতিক অবস্থা যাতে ভালো হয়, এটাই প্রত্যাশা করছি আমরা।
নতুন বছরে আমরা সবাই আরো ভালো মানুষ হতে চাই।
এখানে সবসময় প্রাণোচ্ছল থাকে, কিন্তু আজকে এখানে সেরকম কোনো আয়োজন নেই, মানে কোনো নাচ গান নেই বা কোনো সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান নেই, এই জন্য একটু মনটা খারাপ।
আলোকচ্ছটা, বর্ণিলতা হয়তোবা এবার কিছুটা কম, যেহেতু সামনে জাতীয় নির্বাচন, নির্বাচনী আচরণবিধির কিছু বিষয় আছে।
আজকে ফার্স্ট টাইম এসেছি এখানে, অনেক ভালো লাগছে। এখানে এসে সবাই নতুন বছরকে স্বাগতম জানাচ্ছে। কালকে বছরের প্রথম দিন, এটা জেনে অনেক ভালো লাগছে।
অন্যান্য বারের তুলনায় আলাদা, কেননা অন্যবার দেখা যায় ফানুস বা আতশবাজি,
যেটাকে আমরা K9 unit বলি, এই ডগ স্কোয়াড এবং আমাদের মোবাইল স্ট্রাইকিং ফোর্স সহ আমরা আজকের এই সমন্বিত টহল পরিচালনা করেছি তেজগাঁ রেলওয়ে স্টেশনে। এ ক্রমান্বয়ে আমরা কমলাপুরেও করেছি সকালবেলা, ওখানে আমরা ডগ দিয়ে সার্চ করিয়েছি এবং এর পরবর্তীতে আমরা মেট্রো স্টেশনগুলো পর্যায়ক্রমে, এটা আমাদের নিয়মিত কার্যক্রম আমাদের চলতে থাকবে
নির্বাচন পর্যন্ত। বা
নির্বাচনকালীন সময়ে জনসাধারণ যাতে স্বস্তিতে থাকেন, নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে এই কাজগুলো করব।
আচ্ছা, কোনো অপ্রীতিকর কোনো কিছু কি পেয়েছেন বা কোনো খোঁজ খবর কি আপনাদের কাছে আছে?
অপ্রীতিকর কোনো কিছু আমরা এখন পর্যন্ত পাইনি। যখনই আমরা কোনো ধরনের সন্দেহজনক মনে হচ্ছে, আমাদের dog squad, mobile striking force সহ আমাদের বিশেষ যে টহল দল আছে তাদেরকে নিয়ে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য যাচ্ছি।
ঠিক আছে।